আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা নদীর পাড় থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছ আপু ভাইরা, মাশাআল্লাহ কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর তারপরে চলে আসছি বাড়িতে, আর বাড়িতে আইসা আর কি রান্না শুরু করছি, ভাতটা বসাই দিছি। আর এদিকে আমার ভাতটাও হতে থাক, আর অন্য যে কাজ আছে সেগুলো করে নিব। আর অফ ক্যামেরায় থালা বাটি ধোয়া হয়ে গেছে, আর টিবল পরে কিন্তু খড়ির মাচা করে রাখা হয়েছে। আর এদিকে থালা বাটি ধুয়ে আমি সোজা চলে আসছি হাঁস মুরগি ছাড়ার জন্য। আর সকালবেলা উঠেই তো আগে রাজহাঁসগুলোকে ছেড়ে দেই, আর এখন মুরগিগুলোকেও ছেড়ে দিলাম। আর দেখতে দেখতে আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হইতেছে। আর ওদিকে তো আমার ভাতটা অফ ক্যামেরায় হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয় নাই। আর এখন তরকারিটা শেয়ার করতেছি। আজকে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল। আর দেখতে দেখতে মাশাআল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে, আর দেখতে লোভনীয় হয়েছে, আর খাইতেও বেশি মজা ছিল। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দেবো, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।